আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যাদের গুগল ক্রোম ব্রাউজার আছে, সেই গুগল ক্রোম ব্রাউজার যেয়ে এখানে এই ওয়েবসাইটটা যেয়ে টাইপ করবেন সৌদি আরব বাংলাদেশ কারেন্সি, বা পরে সেন্ড করবেন। সেন্ড করার পরে এরকম একটা লেখা দেখাবে। দেখার পরে এই যে আমরা এখন সরাসরি লাইভে যাব, দেখব সৌদি আরবের 1 রিয়াল, সৌদি আরবের 1 রিয়াল আমরা দেখব সৌদি আরবের 5 রিয়ালে কত টাকা আসে বাংলাদেশে। আমি এখানে 5 লেখার পরে আমি এখন এখানে সেন্ড করব। সেন্ড করার পরে 5 রিয়াল বাংলাদেশে দেখেন, বাংলাদেশে 146 টাকা, 5 টাকায় আছে 146 টাকা 22 হালালা। আর আসলে যারা বুঝেন না তারা আসলে 1 রিয়াল দিয়ে দিলাম। দেখি 1 রিয়ালে দেখেন, 1 রিয়ালে 29 টাকা 24 পয়সা, 1 রিয়ালে 29 টাকা 24 পয়সা। আজকের Bank rate বাংলাদেশে 29 টাকা 24 পয়সা। দেখেন সরাসরি এখানে দেখাচ্ছে, দেখেন। কারণ বাংলাদেশে এই দেখেন এখানে লাইভ চলতেছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখেন আপনাদের দেখাচ্ছি। এই দেখেন এখানে লাইভ চলতেছে। 1 টাকায় 29 টাকা 24 পয়সা 78 হালালা। এতই ছিল আজকে আমাদের সংবাদ, আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আবার চেষ্টা করব নতুন নতুন ভিডিও আপলোডের জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন আশা করি। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।